ওই দামটা কিরকম দাম সাত লাখ সাত লক্ষ টাকা এটা দিন লাখ দর্শক এই ছাগলটি সাত লক্ষ টাকা দাম চাচ্ছে এবং এই ছাগলটি তিন লক্ষ টাকা দাম দেখতে ছাগলের দাম সাত লক্ষ টাকা এটা কি আর তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা দিতে গরুই কিনে দেয় কাশ্মীরি

باشری دغه تا دبل دته له چپه ایروشي نیو نا دغه دته شروع کیږي ایرې هیغه پاک دويږي چې

দর্শক এই গ্রুটি আসলে সাত লক্ষ টাকা দাম চাপছে